জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নির্বাচনের কোনো বিকল্প নেই বলেছেন টুকু। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ নেতা এখন জামাতের সভাপতি। এদিকে যুবদল নেতার বিরুদ্ধে কোটি টাকার মালামাল লুটের অভিযোগ। আরও জানিয়ে দিব বাবরকে ছয় বছর কন্ডেম সেলে রাখা হয়। সর্বশেষ জানিয়ে দিব সন্ত্রাসী চাঁদাবাজদের প্রতিহত করতে ঐক্যবদ্ধ হতে হবে বলেছেন মনিরুল হক চৌধুরী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচনের কোনো বিকল্প নাই বলেছেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনের কোনো বিকল্প নাই। যতবারই এদেশে গণতন্ত্র গণতন্ত্র হোঁচট খেয়েছে, ততবারই বিএনপি এ গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি রাত তিনটায় টাঙ্গাইল পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের বালুচড়া এলাকায় আব্দুর রহমান মুন্সি তেষট্টিতম ওরস শরীফে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, বিগত দিনে একটি স্বৈরাচারী সরকার ছিল, সেটি অবৈধ সরকার। সেই অবৈধ সরকার ভোট ডাকাতি করেছে এবং জোর করে নির্যাতন করে নিপীড়ন নিষ্পেষিত করে ক্ষমতায় ছিল ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার সরকার। সেই সরকার অসংখ্য মানুষকে গুম খুন করেছে, এছাড়া অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছে। তাদের পরিণতি শেষ পর্যন্ত এদেশ থেকে পালিয়ে বিদায় নিতে হয়েছে। বাংলাদেশে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করেছে তাদের একটি চাওয়া ছিল, সেটি হলো ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হবে। তিনি আরও বলেন, ভোটের অধিকার যারা হরণ করেছিল তারা আজ পালিয়ে বেড়াচ্ছে, তারা থাকতে পারেনি। আজকে বাংলাদেশের মানুষের কাছে এটি চলমান যে তাদের ভোট দিয়ে পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবেন, যাতে সেই সরকার জনগণের সরকার হবে, সেই সরকার উন্নয়নের জন্য কাজ করবে, এটিই জনগণের চাওয়া। বিএনপির এ নেতা বলেন, সেই ভোট নিয়ে আজকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় মানুষ আবার ষড়যন্ত্র করছে। পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের যারা প্রেতাত্মা ছিল তারা কিন্তু আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, যাদেরকে মানুষ ইতোমধ্যেই প্রত্যাখ্যান করেছে। তারা আবার বিভিন্ন কায়দায় বিভিন্ন মানুষের সঙ্গে মিশে গিয়ে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সে ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে, যাতে করে স্বৈরাচারী কোনো প্রেতাত্মা আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে এই বাংলাদেশে।
আওয়ামী লীগ নেতা এখন জামাতের সভাপতি। কুমিল্লার তিতাস উপজেলায় আবু হানিফ নামের এক ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওই ওয়ার্ডের জামাতের সভাপতি হয়েছেন। এ নিয়ে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। জানা যায়, শনিবার আঠারো জানুয়ারি ওই ওয়ার্ডের জামাতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। ওই সম্মেলনের জন্য ছাপানো পোস্টারে আবু হানিফের নাম এবং জামাতের পদবি লেখা থাকায় বিষয়টি প্রকাশ্যে আসে। পরে বিষয়টি স্বীকার করেন আবু হানিফ। স্থানীয় সূত্র জানিয়েছে, গত পনেরো বছর তিতাস উপজেলার নয়টি ইউনিয়নের জামাতে ইসলামের কোনো ওয়ার্ড কমিটি ছিল না। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর জামাত উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ডগুলোতে কমিটি গঠন শুরু করে। আবু হানিফ তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়ন পরিষদের চার নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আওয়ামী লীগ সরকারের আমলে তিনি ওই ওয়ার্ডে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর তাকে জামাতে ইসলামীর সভাপতি করা হয়। আগে থেকেই জামাতের রাজনীতির সঙ্গে জড়িত থাকার কথা উল্লেখ করে ইউপি সদস্য আবু হানিফ গণমাধ্যমকে বলেন, নির্বাচনী এলাকায় উন্নয়ন কাজের জন্য আওয়ামী লীগের সঙ্গে জড়িয়েছি। দলটির সাংগঠনিক নেতারা পালাতক থাকায় পদত্যাগপত্র জমা দিতে পারিনি, তবে শিগগিরই দেব। এখন আমি জামাতে ইসলামীর ওয়ার্ড সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছি। তিতাস উপজেলা জামাতের আমির ইঞ্জিনিয়ার শামীম সরকার বিজ্ঞ বলেন, যৌক্তিক কারণেই আবু হানিফকে জামাতের ওয়ার্ড সভাপতি করা হয়েছে। কুমিল্লা উত্তর জেলা জামাতের আমির অধ্যাপক আব্দুল মতিন বলেন, আবু হানিফ মেম্বার হওয়ার দশ বছর আগে জামাতের রাজনীতির সঙ্গে জড়িত। ইউপি সদস্য হওয়ার পর জোর করে তাকে ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানানো হয়েছে। মূলত তিনি আমাদের সক্রিয় কর্মী ছিলেন। যুবদল নেতার বিরুদ্ধে কোটি টাকার মালামাল লুটের অভিযোগ। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের যুবদল নেতার বিরুদ্ধে ককটেল ফাটিয়ে এক কোটি টাকার মালামাল লুটের অভিযোগ উঠেছে। গত বুধবার পনেরো জানুয়ারি সকালে উপজেলার জামপুর ইউনিয়নের জামপুর গ্রামে এএনজেড টেক্সটাইল মিলসের নির্মাণ কাজের সময় এ ঘটনা ঘটে। এদিকে বৃহস্পতিবার ষোলো জানুয়ারি রাতে সোনারগাঁও থানায় প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আনোয়ার হোসেন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভুইয়া, মোতালেব মেম্বার মুসামিয়া, দীপু মিয়া, নাইম আরিফ মুক্তার সহ উনিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে এক কোটি টাকার মালামাল লুটের লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ সূত্রে জানা গেছে, অভিযুক্ত বিএনপি নেতা আশরাফ ভুইয়ার নেতৃত্বে উপরোক্ত আসামিরা এ এনজেড টেক্সটাইল মিলের নির্মাণ কাজে বাধা দিয়ে পঁচিশ লাখ টাকা দাবি করেন। এ চাঁদা না পেয়ে বুধবার সকালে নির্মাণাধীন স্থানে প্রবেশ করে আশরাফ ভুইয়া সহ একশো থেকে একশো পঞ্চাশ জন সন্ত্রাসীর মাধ্যমে ককটেল ফাটিয়ে ঘরের টিন, গ্রিল, দরজা, জানালা, টিউবওয়েল, পানির মোটর, শ্যালো মেশিন এবং প্রায় চৌত্রিশ টন রড, সাতশো বস্তা সিমেন্ট, ত্রিশ টন আইভিম সহ মোট এক কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায়। বাবরকে ছয় বছর কন্ডেম সেলে রাখা হয়। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে কারাগারে প্রায় ছয় বছর কন্ডেম সেলে রাখা হয়েছিল বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি বিকেলে সদ্য কারামুক্ত লুৎফুজ্জামান বাবরকে সঙ্গে নিয়ে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন করেন। এরপরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান নজরুল ইসলাম খান। এর আগে দীর্ঘ সতেরো বছর পর দুপুর পৌনে দুইটায় কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়ে সরাসরি জিয়াউর রহমানের কবরে আসেন বাবর। কারামুক্তির পর কয়েক হাজার নেতাকর্মী নিয়ে শেরেবাংলা নগর আসতে তিন ঘন্টা লেগে যায় বাবরের গাড়িবহরের। জিয়াউর রহমানের কবর প্রাঙ্গণে নিজ নির্বাচনী এলাকা এবং দলের হাজার কর্মীদের মধ্যে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়তে দেখা যায় বাবরকে। আবেগপ্রবণ হয়ে পড়া বাবর হাত তুলে নেতাকর্মীদের অভিনন্দনের জবাব দেন। সন্ত্রাসী চাঁদাবাজদের প্রতিহত করতে ঐক্যবদ্ধ হতে হবে বলেছেন মনিরুল হক চৌধুরী। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ মনিরুল হক চৌধুরী বলেছেন, দেশের আনাচে কানাচে থাকা স্বৈরাচার সরকারের প্রেতাত্মারা অস্ত্রবাজি, দখলবাজি, চাঁদাবাজি করছে। তারা দেশে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টির পায়তারা করছে। এসব সন্ত্রাসী চাঁদাবাজদের প্রতিহত করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি সন্ধ্যায় কুমিল্লা ইপিজেডের উনাইসার গেট এলাকায় নাগরিক কমিটি আয়োজিত সন্ত্রাস চাঁদাবাজ বিরোধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।